হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে ডিম ভুনার রেসিপি শেয়ার করব। ডিম ভুনা বিভিন্নভাবে করা যায়, তবে আমি আজকে সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে ডিম ভুনা করে দেখাবো আপনাদেরকে। এটা করতে খুবই কম সময় লাগে এবং খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন ভিডিওতে। তো প্রথমে আমি 4টা ডিম গরম পানিতে দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। 10 মিনিট মতো সেদ্ধ করে নিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি আদা এবং রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটার সাথে কিছু কুচানো পেঁয়াজ দিয়ে নিয়েছি। এখন এগুলো সব একসাথে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট। তো ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। 10 মিনিট পরে ডিমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে আমি হলুদ, লবণ এবং হালকা মরিচের গুঁড়া লাগিয়ে নিয়েছি। ডিমগুলোর গায়ে হালকা আমি নাইফ দিয়ে এভাবে কেটে কেটে দিয়েছি, এতে মশলাগুলো খুব ভালোভাবে ডিমের মধ্যে ঢুকবে। প্রত্যেকটা ডিমেই আমি ঠিক এইভাবে হালকা করে ফেলে দিয়েছি। চুলাতে পাতিল বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে যে 4টা ডিম আমি সিদ্ধ করে লবণ, হলুদ এবং মরিচ গুঁড়া মাখিয়ে রেখেছিলাম সেগুলো হালকা করে ভেজে নিব। কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে ভেজে নিলে যেটা হবে ডিমগুলো টাইট হবে এবং রান্নার সময় ভেঙে যাবে না। তো ভাজার পরে আমি ডিমগুলো ওই একই পাত্রে আবার উঠিয়ে নিয়েছি। যেই তেলে ডিম ভেজেছিলাম ওই তেলেই এখন ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ এবং কয়েকটা গোলমরিচ। এখন হালকা একটু নেড়ে চেড়ে আগে থেকে যেই পেঁয়াজ, রসুন এবং আদার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটাই পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে মিশ্রণটি। পাতিলের সাথে যেন লেগে না যায় সেই কারণে ব্লেন্ডারের যেই পাত্রটাতে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই পাত্রতেই একটু পানি নিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন আবারও একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এখন এখানে অ্যাড করব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিব। মনে রাখবেন, যে কোনো রান্নাতে ভুনা কোনো কিছু রান্না করতে গেলে যত বেশি মশলা কষানো ভালো হবে তত গ্রেভিটা খেতে মজার হবে। কথা বলতে বলতে এর মধ্যে আমি স্বাদমতো লবণ দিয়ে নিয়েছি এবং ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এ পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 4টা ডিম রান্না করব, 4টা ডিমের জন্য যতটুকু ঝোল রাখা প্রয়োজন ততটুকু পানি দিয়ে নিয়েছি। আপনাদের ডিমের পরিমাণ যদি বেশি হয় এবং ঝোল বেশি রাখতে চান তাহলে পানির পরিমাণটা আপনাদের আন্দাজ মতো বুঝে দিবেন। আগে থেকে ভেজে রাখা ডিমগুলো ঝোলের পানির মধ্যে দিয়ে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি এপিট ওপিট করে, যাতে ডিমের ভিতরে মশলাটা খুব ভালোভাবে যায়। এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। তেজপাতা, দারচিনি এগুলো উঠিয়ে নিয়েছি, কারণ খাওয়ার সময় এগুলো মুখে পড়লে কেমন একটা লাগে। তো এ পর্যায়ে দেখুন রান্নাটা কিন্তু একেবারে ডান হয়ে গিয়েছে, গ্রেভিটা খুব ঘন হয়ে এসেছে। তো চুলা অফ করে এখন একটা সার্ভিং বলে সুন্দর করে ডিম ভুনা ঢেলে নিয়েছি। খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। ঠিক যেভাবে আমি দেখিয়েছি এভাবেই বাসায় আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদের রান্না ডিম ভুনাটাও ইনশাল্লাহ অনেক মজার হবে। স্টেপগুলো খুব সহজে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।